আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটি সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে। মে মাস আমাদের প্রবাসীদের জন্য অত্যন্ত একটি সুখবর মাস। সৌদি আরবের সরকার এই মে মাসে অনেকটি সুখবর দিয়েছেন প্রবাসীদেরকে, বিভিন্ন ধরনের সুখবর দিয়েছেন। আপনার ফ্যামিলি ভিসা আপডেট চালু করেছেন, নতুন হুরুপ তাদেরকে কফালার হওয়ার সুযোগ দিচ্ছে, মেসেজ দিচ্ছে। যারা আমেল মঞ্জিল সাওয়াক খাস তাদেরও কিন্তু কফালা হওয়ার সুযোগ দিচ্ছে, হুরুপ বিভিন্ন ধরনের কিন্তু আপনার সুযোগ সুবিধা কিন্তু এই মে মাসে আমরা পাচ্ছি প্রবাসীরা, অনেক সুযোগ সুবিধা। আলহামদুলিল্লাহ, এটা আমার সৌদি সরকারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, আমাদেরকে দাফে দাফে সুখবর দিচ্ছে। আজকের যে সুখবরটা আমি ফয়সাল আপনাদের সাথে যে স্টেপে এসে জানা যাব, ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসা যারা এখন বর্তমানে আপনি মেয়াদ বাড়াবেন তাদের জন্য সৌদি সরকার আর বাংলাদেশে যেতে হবে না আপনার ছুটিতে, এবং বর্ডার ক্রস করতে হবে না। আপনি সৌদি আরবে বসেই আপনার অ্যাপসারে আপনি মেয়াদ বাড়াতে পারবেন এবং যে কোনো মক্তবে গিয়ে মেয়াদ বাড়াতে পারবেন। আগে মক্তবে যে কোনো অফসাইড হোক, মক্তবে আপনার অ্যাপসারে যে কোনো পন্থায় হোক, তখন কিন্তু মেয়াদ বাড়ানো যাচ্ছিল না, একমাত্র বর্ডার ক্রস ছাড়া বা বাংলাদেশে যাইয়া না আসা পর্যন্ত। এখন কিন্তু এটা একেবারে উঠাই দিয়েছে। অত্যন্ত সুখবর, আপনি সৌদি বসে থেকেই আপনার পরিবার যারা আছে তাদের আপনি মেয়াদ উত্তীর্ণ করতে পারবেন। আপনারা হয়তো আপনাদের মোবাইলে যাদের অ্যাক্টিভ করা আছে মোবাইলে হয়তো মেসেজ পেয়ে গেছেন, যাদের মেয়াদ শেষ মোবাইলে মেসেজ পাবেন। যদি আপনি মেয়াদ শেষ হয়ে গেছে, এখন আপনি রেনু করেন নাই, মেয়াদ বাড়ান নাই, তাহলে কিন্তু 50,000 রিয়াল থেকে শুরু হবে জরিমানা। কত হইতে পারে এটা কিন্তু ওনারা নির্ধারিত করে নাই। তো যাদেরই পরিবার সৌদি আরবে আছে, যে কোনো প্রান্তে থাকুক, আপনাদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে আপনি সাথে সাথে এটা রেনু করুন। আপনার ব্যবসারও পারবেন, যে কোনো মক্তব গিয়ে মক্তবের সাহায্য নিয়েও আপনি করতে পারবেন। আশা করি এই সুখবরটা আমাদের সৌদি যারা ফ্যামিলি নিয়ে থাকে তাদের জন্য অত্যন্ত একটা ভালো সুখবর। আর আমার অনুরোধ হবে, প্লিজ এই ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে সৌদি আরবে যারা পরিবার না থাকে তারা দেখলে উপকৃত হবে যে কি সমস্যা পড়তে পারে, কি সমস্যা হইতে পারে বা কি সমস্যা না হইতে পারে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রবাসীদের পাশে থাকার জন্য, এটা আমার মুখ্য উদ্দেশ্য, আপনাদের সেবা দেওয়া। আর যখন যেই খবর আসে, নিউজ আপডেট আসে, এটা সাথে সাথে দেওয়ার জন্য। তবে এই নিউজটা 2-3 দিন আগে আসছিল, আমি দিতে একটু দেরি করেছি, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। আর বিশেষ করে হলো সৌদি আরবের কাফালার কাজ আর চাকরি দেওয়ার কাজ আমি করি না। আর সৌদি আরব থেকে যদি কেউ দরাদা যেতে চান, আমার লোক আছে পরিচিত বিশ্বস্ত লোক, এদের মাধ্যমে যেতে পারবেন। আমি সাপোর্ট দিব, কারণ আমি কয়েকজন লোক পাঠাইছি, দেখছি ওনারা খুব ভালোভাবে, এরা বাংলাদেশে গিয়ে আমাকে ফিডব্যাক দিচ্ছে, ভাই এই লোক ভালো, ওনারা দিয়া আপনি লোক দিতে পারেন আপনার ইউটিউবের মাধ্যমে যদি কেউ আসে। আমি এই জন্য বলি আমি লোক পাঠাই। যারা নতুন আসছেন, ইকামার নাম্বার উঠাতে পারেন নাই বা বর্ডার নাম্বার উঠাতে পারেন না, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এবং এয়ারপোর্টের প্রিন্ট, জাওয়াতের প্রিন্ট, মতলব প্রিন্ট এবং হুরুপপ্রাপ্ত যারা দেশে যেতে চান ফাইনাল এজেন্ট লাগায়, ইকামার মেয়াদ নাই দেশে যেতে চান ফাইনাল এজেন্ট লাগায়, যাদের ইকামার হয় নাই ফাইনাল এজেন্ট লাগায় দেশে যেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ এসব কাজ করে থাকি। যারা টিকিট নিয়ে দেশে যেতে চান টিকিটের কাজ করে থাকি। বিশেষ করে সৌদি আরবের চেষ্টা করি সব কাজ করার জন্য যেগুলি বৈধ পন্থা। আমার ডিসক্রিপশনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, আমি ফ্রি হইলেই ভয়েসের জবাব দেবো। তাড়াহুড়া করবেন না ভাই, তাড়াহুড়া করবেন না, দিয়ে আমার কল দেওয়া শুরু করে দেবেন না ভাই। আমারও তো কাজ আছে, আমারও তো কর্ম আছে ভাই, আমিও তো কর্ম করি, আমার ভিডিও শুট করতে হয়, আমারও পেটের ধান্দা করতে হয়, আমারও তো একটা চাকরি করতে হয়। আমি তো একবারে ফ্রি না যে আমি কোটি কোটি টাকার মালিক, আমি বসে বসে শুধু ভিডিও বানাই আর আপনাদেরকে সেবা দিই। ধৈর্য ধরে সেবাটা নিতে হবে ভাই, তাড়াহুড়া করবেন না। আমাকে যদি যারা পছন্দ করেন আমাকে সাপোর্ট করবেন, আর পছন্দ করেন না এটা অন্য জিনিস। আমাকে যারা ভালোবাসেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি যেহেতু আপনাদের প্রবাসীদেরকে সবসময় যাতে সেবা দিতে পারি। আজকে এই পর্যন্তই, দেখা হবে।